আমি আজকে রান্না করব মুগ ডাল মশারি ডাল দিয়ে একটা খিচুড়ি রান্না করব। আমি এখানে একটা তাওয়াতে তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। আমি পেঁয়াজটারে হালকা ভাজা ভাজা করে নিব। দুটো তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। ভালোভাবে আমি রসুন আদাটা কষিয়ে নিব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। এখানে আমি দুই কাপ চাউল দুই কাপ ডাল আগে থেকে দিয়ে রাখছি, দিয়ে দিলাম। ভালোভাবে আমি ডাল আর চালটারে ভেজে নিব। চালটা হালকা ভাজা ভাজা হয়েছে। এখানে আমি একটু হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে চালটারে ভেজে নিব। চালটা ভাজা হয়ে গেছে। এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে এবার আমি একটু হালকাভাবে লাড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম জাল ডিম করে খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন আমি একটু লাইরা খিচুড়িটা রান্না হয়ে গেছে। খিচুড়িটা আমার কত সুন্দর জর্জরা হয়েছে। দেখেন বন্ধুরা, খিচুড়িটা কেমন হয়েছে আমাকে জানাবেন।